তোমার কি মনে হয় যে গুচ্ছতে সেটুসে যে 10,000 মানুষজন পড়বে, ধরে নিলাম 10,000ই বা ধরে নিলাম 20,000, যে 20,000 মানুষজন পড়বে, তোমার কি মনে হয় তারা বসে ফোন স্ক্রল করতেছে? তোমার যেই মনে হয় যে ভাইয়ারা বা অনলাইনে এত যে অ্যাক্টিভ দেখাচ্ছে, তোমার কি মনে হয় যারা এই যে কমেন্ট সেকশনগুলোতে পুরো ফ্লাডিং করে দিচ্ছে, এত অ্যাক্টিভ 24 ব্যাচ, চান্স পায় না ফির কোথাও, তোমার কোনো এই ছেলেগুলো চান্স পাবে না? খোঁজ নাও, খোঁজ নাও। আমি পার্সোনালি বিভিন্ন মানুষ, বিভিন্ন পোলাপানকে দেখতাম যেগুলো আমার ডেডিকেটেড হেটার, ঠিক আছে, কিছু আইডির নাম আমি জানি, ডেডিকেটেড, একটাও চান্স পায় না, একটা সিঙ্গেল ছোয়াল চান্স পায় না, একটাও না, একটা ছোয়াল চান্স পায় না। এটা কি আমার অভিশাপ? না রে বাবা, আমি কি এন অভিশাপ দেবো? ছোটো ভাই, ছোটো বয়স, ওরা যে মানুষকে নিয়ে এত চিন্তা করতে পারে, তার তো পড়াশোনা হয় না বাবা, তার তো পড়াশোনার টাইম নেই। তো তুমি কি করতেছো? তুমি বলো, আজকে তুমি সারাদিন কতক্ষণ পড়ছো, কালকে কতক্ষণ পড়বো, কোনো প্ল্যান আছে, কোনো বই কিনছো, কোনো কোর্স কিনছো? তুমি তো লাইভে ঢুকে জাস্ট কমেন্ট করো, স্ক্রল করো, কয়টা লাইভ তুমি ফোনটা এরকম করে সামনে রাখে একটা খাতা কলম নিয়ে বসে পড়ছো, কতক্ষণ টেবিলে বসো, লাস্ট কোন দিন টেবিলে একটা না 4 ঘন্টা বসতে পারছিলা, বসছিলা? বসো তো নাই। এবং সবচেয়ে মানে অ্যাস্টনিশিং যে ফ্যাক্টটা, তোমরা এত পরিমাণে লজ্জাহীন, মানে একটা কোথাও চান্স পাও নাই। তোমাদেরকে আমি যতবার আছে মোটিভেশন দিই বলো, বাট এই যে তোমাদের মনের মধ্যে একটা গিল্ট থাকা উচিত, একটা গিল্ট আসা উচিত যে আচ্ছা আমি তো ভুল করছি, তোমাদেরকে আমি ডিমিন করতেছি না, বাট অ্যাটলিস্ট তো মানুষ ভুল করলে অ্যাটলিস্ট গিল্ট থাকে মানুষটার মধ্যে, মানুষটা পরিবর্তন হতে চায়। একটা মানুষ যদি প্রতিবার এভরি সিঙ্গেল টাইম একটা কাজ করে, তাহলে কেমনে তার দিয়ে হবে? কোনো গিল্ট আছে তোমার মনের মধ্যে? আমি তো বলতেছি না যে না চান্স পাও না দেখে মরে যায়, আমি তো বলছি চান্স পাও নাই জিনিসটা রিয়েলাইজ করো, গিল্টটা আনো, লজ্জাটা আনো, পড়ো। তুমি কি করছো? তুমি জাস্ট প্রথম 7 দিন ঢাবির পরে প্রথম 7 দিন কান্দাকাটি করছো, ঢাবির পরে কয়েকদিন একটু কান্দাকাটি করছো, দেন ডান, দেন আবার সেম, দেন আবার সেম, শুয়ে আছে সারাদিন। আমি জানি না তুমি এটা কিভাবে পারো, আমি জানি না তোমরা এটা কিভাবে পারো। তুমি এটা জানো, কারণ তুমি তো চান্স পাও নাই, তাদের মনে খুব একটা হ্যাপিনেস নাই, তারা টেন্সড যে আমার এই সন্তানটা যদি চান্স পাবে কি হবে। তারা জানে বাংলাদেশের অবস্থা কি, পাবলিক থেকে পাশ করে মানুষজন চাকরি পায় না, তুমি তো পাবলিকে যাচ্ছ না, একটা সুতা কিনবে না, তোমার কি খারাপ লাগতেছে না এক ফোঁটাও? কিন্তু তুমি কিন্তু কিনবা, তুমি কিন্তু সবই কিনবা, তোমার জন্য ঈদ হবে খুবই, আরে ঈদ যেই মানুষগুলা যাদের পুরা লাইফটা জুড়ে তুমি চিন্তা করছো, তুমি এই যে মানুষগুলা রক্ত ঘাম করা টাকা দিয়ে পড়লা এত মাস, এখনো মনের মধ্যে কোনো চেঞ্জেস নাই, এখনো মনে হয় হইলো হইলো, চান্স পাইলে পাইলাম, না পাইলে নাই, কেমনে কেমনে? ইভেন সবচেয়ে মজার কথা, সবচেয়ে মোটিভেটেড মানুষগুলো কিন্তু সব চান্স পাবে না, সবাই সবচেয়ে পরিশ্রমী মানুষগুলো চান্স পাবে না, এটা রিয়ালিটি। কারণ সিটই তো নাই, সিট আছে 80,000 সিট আছে, ধরো 10,000 মানুষজন বা 15,000 মানুষজন, এতগুলো সিট আছে পাবলিকে, সিট তো নাই। তুমি হয়তো জিনিসটা সিভিয়ারিটি বুঝতেছো না। অ্যান্ড যখন সর্বশেষ ভর্তি পরীক্ষাটা শেষ হবে, যখন গোটা বাংলাদেশের মানুষরা জানবে তুমি চান্স পাও নাই, যখন তোমার এলাকার মানুষগুলো জানবে তুমি চান্স পাও নাই, তারা মেক শিওর করবে তোমার বাবা এবং মাকে যতভাবে ডিমিন করা যায়, যতভাবে ইনসাল্ট করা যায় তারা করবে। এবং সেই ইফেক্টটা তোমার উপর হয়তো তোমার বাবা মা দেখাইলে দেখাবে, না দেখাইলে নাই। কিন্তু এটার জন্য দায়ী কে? তুমি। তোমার হাতে স্টিল now time আছে, তোমার হাতে স্টিল now enough পরিমাণে টাইম আছে, বাট তুমি জাস্ট চুজ করছো এই টাইমটাকে তুমি ওয়েস্ট করবা। কি দোহাই দিয়ে? আমি হতাশাগ্রস্ত। বাট হতাশা কি জিনিস এবং কত প্রকার, খুব জলদি যখন সব ভর্তি পরীক্ষাগুলো শেষ হবে, you will realise very soon সব বিশ্ববিদ্যালয়গুলোর ক্লাস শুরু হবে, ওরিয়েন্টেশন হবে, সব বন্ধুরা ফেসবুকে অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যান্ড তোমাকে জাস্ট তোমার বাপ মায়ের সাথে ওই বাসাটাতে সাফার করতে হবে, দেখতে হবে যে এই লোকগুলো আমার জন্য যে এত করলো, আমি তাদের জন্য কিচ্ছু করতে পারলাম না। এবং নিজের উপর একটু খারাপ লাগবে, মায়া লাগবে, নিজের উপর ঘৃণা আসবে না, মায়া লাগবে যে শিরে 2টা বছর এত কষ্ট করে পড়লাম, এত কোচিংয়ে গেলাম, এত দৌড়াইলাম, একটা সিট হইলো না, প্রচণ্ড খারাপ লাগবে। You have no idea একটা চান্স না পাওয়ার স্টুডেন্টের ভিতর দিয়ে কী যায়। আমি যতই বলি যে চান্স পাওয়া লাইফে কিছু না, কিন্তু সমাজ এবং পরিবার তোমাকে এটা খুব ভালো মতো বুঝাই দিবে বাংলাদেশে পাবলিকে চান্স পাওয়াটা কী জিনিস। ভেরি সুন বুঝতে পারবা। আমার দায়িত্ব তোমাকে জাস্ট বার্তাটা দিয়ে দেওয়া। সবশেষে আরেকটা কথা বলি, পৃথিবীতে দুইটা ফিলিংস আছে, এক হলো ভালোবাসা আর দুই হলো হেট। দুটাই হলো পরস্পর সাংঘর্ষিক। তুমি যদি লাইফে আমি কেন ভার্সিটিতে চান্স পাইতে চাই, আমি লাইফে ভালো কিছু করতে চাই, এটা ইন্সপিরেশন, আরেকটা ফিলিংস। ইন্সপিরেশন ভালোবাসা থেকে সরে আসে। আজকে একটু হেটটা নিজের মনের মধ্যে আনো। আল্লাহর রহমতে আমি আমার লাইফে যতবার ঘুরে দাঁড়াইছি, not out of love, not out of inspiration, but out of hate. মানুষের যত তুমি ভালো বলো, তোমার সাবকনসিয়াস মাইন্ড অত ভালো না, তোমার মধ্যে হেট ফিলিংসটা অনেক বেশি জরুরি। সো আজকে পারলে বসে বসে যতগুলো ফ্রেন্ড চান্স পাইছে, যত মানুষজন কথা শোনাইছে, সবগুলো এসএস তুলো না, এসএস তুলে একটা শর্ট ভিডিও বানাও, পিছন দিকে একটা মিউজিক বসে, তারপর দেখবা প্রতিদিন যা যা কথা বলছো ওগুলো বসে লেখো, লিখে টেবিলের উপর লাগায় রাখো। প্রতিদিন টেবিলে বসবা, যখন ঘুম লাগবে না ওইটার দিকে তাকাবা, দেখবা চাক করে ঘুম কোথায় জানি চলে গেল। প্রত্যেকটা চেহারা একটু খেয়াল করে নিজের মধ্যে একটু অ্যাঙ্গার আনো, তাই না? অ্যাঙ্গার আনে তারপর আগাও। আমার মনে হয় আমি আমার মেসেজটা কনভে করতে পারছি। সো আশা করি কালকে থেকে না, এই ভিডিওটা শেষ হওয়ার পরে চেঞ্জেস আসবে।